করতে পাবো না আগে হ্যাঁ নমস্কার ভালো আছেন নি আচ্ছা আমার এই কমপ্লিট ড্রেসে কেমন লাগতেছেন তো সুন্দর কিন্তু একটা শার্ট হলে আরো সুন্দর লাগতো না এটা কমপ্লিট বানাইছি তো বহু টাকা আচ্ছা যাক এখন ঘটনা জানেন লা কিছুই জানেন না লা শুনি রাই তো হ্যায়রে আমি তো বায়ুমন্ত্রী হইতে যাচ্ছি আপনি জানেন না লা দাদা আমি তো শুনি রাই হায় হায় হায়

ষাটটা মন্দির হয়ে যাবে তারপরে আমার এলাকায় বিশ তিরিশটা মসজিদ হয়ে যাবে এবার দত মন্দির পূজা করার জন্য সব সুব্যবস্থা করে দিব মনে রাখবেন বায়ুমন্ত্রী কিন্তু আমি ভগবানের কাছে প্রার্থনা করে আপনার জন্য কৃপায় থাকবো দাদা হ্যাঁ যেন বায়ুমন্ত্রী হন আপনারা আশীর্বাদ করলে অবশ্যই বায়ুমন্ত্রী হয়ে যাব শুধু আমার জন্য একটু আশীর্বাদ করবেন মনে থাকবে যে আসি দাদা আগে হ্যাঁ বায়ুমন্ত্রী মনে রাখবেন শুনছেন পাগলের পাগল গেঞ্জির লগে টাই পড়ছে এটা বুঝলে কমপ্লিট শুট

বাতাসের মন্ত্রী এই দেশ গরমে মানুষ মারা যাইতেছে বায়ু মন্ত্রী হইলে এখানে আমি ঠান্ডা সাপ্লাই দিব দেখো না মানুষ গতবার গরমে অস্থির হয়ে গেছে আমি চিন্তা করলাম বায়ু মন্ত্রী নাই আমি ডাইরেক্ট মন্ত্রী হয়ে যাবো কি মানে টাকা দিও দিলে বাড়ির কাছে আছে না টাইসন ওই হালার ফালার মাথার মাঝে দুনিয়ার বুদ্ধি গিচ গিজ করে পরে আমার বুদ্ধি দিছে ভাই একটা মন্ত্রী দেশে শর্ট আছে আই কোনগা কোবাইও মন্ত্রী ভাইও মন্ত্রী নাই আমি ভাইও মন্ত্রী হন ভাই ভাইও মন্ত্রীর ব্যবসা যা জে দারুন কানে দেশের মধ্যে গরম মানুষ মরে যাইতাছে আপনি ভাইও দিয়ে দিবেন বায়ুর খুবে অভাব তখন আমি চিন্তা কইলাম না তাইলে ভাইও মন্ত্রী হই দিব ইয়ার পরে তো বাজারও যাই কমপ্লিট ড্রেসটা বানাইলাম ওই তাইছিন না কাজর সামলে কি হইবে জো আপনার বুদ্ধি মানে এখন এক কাজ করো কারণ মন্ত্রী হইতে গেলে তো টাকা পয়সা দরকার হ্যাঁ মুই কি করি মোদের তো একটাও নাই ব্যাংকের মধ্যে তাহাজোম আইছিলাম হেইঠা ব্যাংতে একটা শুক স্ক্রিনছি তোমার কাছে ভবিষ্যতে কোটি কোটি টাকা থাকবে বায়ু মন্ত্রী বউ তোমার ঠেলায় থাকবে আলিদা মানে তোমার কাছে মানুষ তোব্দ করতে আসবে স্যার দিয়ে আমার এই কাজটা করে দেন ম্যাডাম এলোন দশ লাখ স্যার দি আমার এই কাজটা করে দেন ম্যাডাম এলোন বিশ লাখ টাকা তো তোমার কাছে আসবে আর এখন এক কাজ করো যেহেতু তোমার কাছে টাকা নাই শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি তোমার বাবার কাছে সোজা ছেলে যাও যাই টাকা এক বান্ডেল নিয়ে আসো বায়ু মন্ত্রী হয়ে যায় হওয়ার পরে বাড়ি কিন্তু আগে মানে উন্নয়ন করে জানো কারণ বউ কই দে তুমি আর কই দিবা যাও আমার বাপার এই কাজ করো আমার বাপের ওই উন্নয়নটা করে দাও তখন আগে কিন্তু শ্বশুরবাড়ির কাজে হয় অতএব টাকা শ্বশুরেই দিবে আরে মারু সমেশা নাই হনো মোর আব্বার বড় একটা গরু হইছে সেই গরুটা বেচছে কুমোটা হাদিতে দিতে আর জায়গা সম্পত্তি যে আছে হ্যাঁ ও অনেকগুলা টাকা লাগবো ওজন আছে না তুমি বানাই দেবা রেডিমেড দুবাই থেকে নিয়ে আসবো বাইশ ক্যারেট তুমি দুবাই যাবা হায় হায় বায়ু মন্ত্রী মানে সারা পৃথিবীর ঘুরবে বায়ুর ব্যাপারে জায়গা জায়গায় মিটিং হবে না

তুই না আমি যেখানে যাবো সেখানে খালি চা খাও মন্ত্রীর শ্বশুর চা খাও বিস্কিট খাও সিগারেট খাও পান খাও আহা আমি সব জায়গায় খালি সম্মান আর সম্মান পাবো হ্যাঁ সম্মান দুই হাতে খালি সম্মান হ্যাঁ সম্মান তো পাবাই সম্মানও পাবা কামও পাবা সব কিছুই পাবা হনো এন বেশি দেরি করে না টাকা করে বাইরে করে মোটে দে ওই টাকাটা লইয়া আবার ওই যে তোমার জামাইটা দিতে হইবে হোন ওই তা তোমার জামাই যখন বায়ুমন্তই হইবে না হ্যাঁ সময় আগে সোকিনার মারে যায় একবার দিনটা হাফিককে মারমু ওই হালির বেটি হালি মুই এদিন 20 টাকা চাইছি মোরে দেয় নাই মন মহেরা প্রায় যে টাকা নাই তাই নাকি হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না মা আমি 4 মাস আগে গরবছি বুঝছস বেচে টেহা রাখাইকে দিছি

কি ব্যাপার তুমি টাকা নিয়ে কই যাইতেছো বাই মুচুইতাম আমার বাপের টাকা তুমি চুরি করে নিয়ে বাই মন্ত্রী বাবা এটা আবার কি তোমার বড়টা বুনাইছে হুম আসি বল হাতে ধামাই নাকি বা বাই এখানে টাকা পয়সা খরচ করব লে আবার কাছ তুমি এনে তো আছে ভালো হইছে আচ্ছা তুমি কি চাও তোমার দামাই হ্যাঁ ওই যে বাই মন্ত্রী বাবা বড়টা দুলা ভাই হাতে হইলে দুটা টানবো কাম করবো সামসামি করব ছাটাইনবো কি চাও তোমারই দেটা নাবো তো কিয়া না না এটা তো আমি ককখনে যাই না আমার সামনে কিসের জন্য মাইন্স জামাই জুতা টানবো এই লাই তো আই টাকা লিসি আমি নিজে ভাই মন্ত্রীই জমো একসাথে টাকা দিতাম নো তুমি রাজরামের মত থাকবা আংগে বিললে আমি ফছিস্তালা বিলিং বানাই পেলবো হ্যাঁ তাই না কি তুমি ভাই মন্ত্রীই এলে না ওই সিংহাসনে আমি বসে থাকমো তাই না কাও দরকার লাগলে তুমি কেন তুমি পুরো রাজিত্ব চালাইবা পুরো আকাশ বাতাস নদী নালা খালবিল সবকিছু তুমি চালাইবা সব আমার নামে চলবে সব তোমার কথাই চলবে উড়ব তাহলে যাও তুমি একেবারে পাক্কা পুরুষের মতো কাজ করছো তোমার মাথায় যে এত বুদ্ধি আমি তো জানতামই না তুমি যাও সোনা যাও কিন্তু জামুরা কোথায় সেটা আমি বাইর করি ফেলমো কার কাছে যেমন কার কাছে থাকা জমা দেবো সাথে সাথে বাই বঞ্চ হয়ে আমার খুঁজি বার করিতে কোনোবার ভাঙ নামার জন্য বেবি তুমি বাসায় থাকো কিছু জামমা হুম কে নিচে থাকা মনে করবা চোরা লই গেছে আমি এখন যাই বেশ তো আচ্ছা ঠিক আছে তুমি তাহলে লোক খুঁজে বের করো আমি একটু ভাবির কাছ থেকে আসতাছি পরামর্শ তো আমারও কিছু দরকার আছে তাই না অবশ্যই অবশ্যই ঠিক আছে টাটা বাই বাই শুনো টাইসন মিয়া তুমি আমার যে বুদ্ধি দিছো বায়ু মন্ত্রী হওয়ার জন্য এটা দারুণ বুদ্ধি কারণ আমি সম্পূর্ণভাবে এটার জন্য ফিট ঠিক আছে না এই বুদ্ধিটা দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ আমি টাকার জন্য অলরেডি আমার বরে আমার শ্বশুর বাড়িতে পাঠাই দিছি বান্ডেলে বান্ডেলে টাকা চলে আসতেছে আমি আশা মন্ত্রী তুমি হও কারণ মন্ত্রী আমি আগে হইতে পারতাম কারণ আমার বুদ্ধি আমি যদি কাজে লাগাইতাম তাহলে মন্ত্রী হইতে পারতাম না হ্যাঁ কিন্তু হই নাই কারণ কি জানো কা কারণ একটাই আমি তো মানুষ শুধু আমি যদি মন্ত্রী হই কেউ আমারে মানবো না এই জন্য মন্ত্রী হওয়ার জন্য বুদ্ধিটা তো মারিয়েছিলাম দিলাম তুই যে ছোট এই চিন্তা করিস না তোর বুদ্ধি যদি আমি মন্ত্রী হইতে পারি কেমন বায়ু মন্ত্রী তোরে আমি সোজা কথা দক্ষিণ আফ্রিকা কালা জঙ্গলে ভাড়া দিবো ওইখানের মানুষগুলা লম্বা বুঝলো ওইখানকার মানুষ একটা সাত আট তুই তুই যাবি পারি না অবশ্যই অবশ্যই এটা আমার ঠেকাইতে পারবে না বায়ু মনে করে যে টাকা আইলে আমি হয়ে যাবো আচ্ছা ঘটনার টাকাগুলা কে আমার বায়ুমন্ত্রী বানাইবো আরে হলো আমি তোমার একটা কথা কই তুমি টাকা ব্যবস্থা কইরা তোমার আমি একটা জায়গার নাম কয়ে দিতেছি ওই জায়গায় যাবা ওই জায়গায় গিয়া দেখবে বিশাল বড় একটা বিল্ডিং আছে ওই বিল্ডিং এ মনে করো যে একটা মহিলা আছে ওই মহিলার হাতে টাকা গুলা পোষাই দিলেই তুমি মন্ত্রী হয়ে গেছো ওই মহিলা কি সব মন্ত্রীর উপদেষ্টা হ্যাঁ মা গো তো মেন হ্যাঁ এতি তো টিয়াটা ঢুকাই দিলে বাস আমি মন্ত্রী হয়ে গেছি তাই মন্ত্রী তুই হবি কেন নেপাল কারণ টাকা তো আমি মারি দিছি

কিসের সর্বনাশ গত কয়েক মাস আগে আব্বাই গরু বেচতে লাইছে। ঘরে মনে করে আট লাখ টাহার মতো আসলে হেইটা বলে সরে লয়ে গেছে এখন আব্বাদের একটা টাহাও নাই আব্বার অবস্থা টেনশন টেনশনে খারাপ হয়ে যাইতে আছে চক্রান্ত চক্রান্ত আমার বিরুদ্ধে চক্রান্ত হইতে আছে তোর বাপ জানা গেছে আমি যে বায়ু হম। হমো পলিটিক্স করে টাকা তোরে দেয় নাই শুন আমি কিন্তু মন্ত্রী হব আর আমি মন্ত্রী হলে তোর বাপের এই দেশে ভিক্ষা করাই ছাড়ুম খারাপ লক্ষ টাকা দিলে কি মিথ্যা কথা বলছে তোর কাছে চিন্তা করছে জামাই টাকাটা যদি মাইরে দেয় এর বেড়া আমি মন্ত্রী হইতে চলছি আমি কি টাকা মারতাম তুই আট লাখ টাকা দিলে কত আট লাখ টাকা আমি তোরে দিতাম কিন্তু এখন দিব না

এই দারণ কি আপনি হ্যাঁ শামিম কার কাছে যাবেন আমি যাইম ওই লাগে বা ভিতরে যাইব আশা আপনি কি কোনো অনুমতি নিছেন অনুমতি কি লাগে এখানে অনুমতি ছাড়া তো প্রবেশ করা যায় না ওনাঘো কি এ কয় আরে আয়তো মন্ত্রী তনিতা মাঝি পায়মন্তি আপনি যেই হন না কেন কিন্তু এখানে অনুমতি ছাড়া ঢোকা যাবে না ও আচ্ছা অনুমতি লাগে কেন লাগে ওই তো যাই বলেন যে মা বাইমন্তি আছে আমন তন আজমাতি তা মাইছে টাকা টাকা আচ্ছা ঠিক আছে আপনি এখানে একটু ওয়েট করেন আমি অনুমতিটা নিয়ে আসি আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে আপনাকে অনুমতি দেওয়া হয়েছে আপনি আসতে পারেন আমাকে যাইতে বলছে হ্যাঁ চল চুইট আচ্ছা ঠিক আছে কয়জন বাকি আছে আসার কিন্তু এখনো আসতেছে না কেন সিরিয়ালে তো আসসালামু আলাইকুম ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম আপনি কি আপনাকে তো চিনলাম না আমি বায়ুমন্ত্রীর ওই যে পথটা নিতেছি এইখানে তো আসার কথা ছিল হারুন মিয়ার এই শামিম নামের কারো নাম তো এখানে লেখা নাই না লেখা নাই লেখা নাই ব্যাপারটা আমাকে কলাশা করি বলে হাতে হাতে একটু ন তাতে বিশাল বড় প্রবলেম হচ্ছে চিটার বাস পা টাউটার চিটার ইয়াজ আমার তো সেটা মনে হইল না আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নাই টাকা আনছেন তো হ্যাঁ ইয়াজ টাকা আনছে টাকা আনলে বায়ুমন্ত্রীর পত্র আপনিই পাবেন দেন হু

এই মন্ত্রিত্বটা মানে বাইয় মন্ত্রিত্বটা আপনি আমাকেই দিবেন এটা আমার বিশ্বাস আছে এই জন্য তো আমি একটু মানে টাকা টুকা জোগাড় করছি তো একটু সময় খাইছি আচ্ছা টাকা ঠিক মতো না একদম হার্ড ক্যাশ দশ আরে দুরো দশ লাখ দশ লাখ হ্যাঁ টাকার গন্ধ আমার খুব ভালো লাগে আফা মেন কথা হলে শুনে মানে এই মন্ত্রিত্বটা দিলাই আমি অনেক অনেক দিন থেকে মানে আশাবাদী ছিলাম যে বাইয় মন্ত্রী দেশে নাই বায়ু মন্ত্রী আবহাওয়ার গরম হাওয়া মানুষের আছে এই বায়ু নিয়ে মন্ত্রী হইলে এখানে আমি উন্নয়ন করতে পারবো আসা এই কাজটা শুধুমাত্র আপনিই পারবেন আপনারে দিয়েই সম্ভব এই বায়ুটা নিমন্ত্রণ করার বুঝেন নাই মানে নিয়ন্ত্রণ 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 এই দেখেন আপনি খুব ভালো জানেন এই কাজটা তো আপনিই করতে পারবেন আমার একটু যদিও দেন মন্ত্রীটা লেখা দিয়ে সিলোটি মানুষ একটু সরল বুঝছেন আচ্ছা আচ্ছা আমি টাকা কামাইতে পারবো কোনো সমস্যা নাই আপনি যেখানে যাবেন সেই জায়গাতেই সারা দেশে তাই না পুরো বাংলাদেশে এমনকি আপনি বিদেশে শাসন করতে পারবেন যাই হোক মানে সব আর কথা উদ্ভাস করবো জি মন্ত্রীর মন্ত্রী দিব জি আর কথা সম্মান আমার বউ তো এখনো রেডি হইতেছে খালি সালাম লাই বলি আপনি আমাদের দেশের গর্ব বায়ুমন্ত্রী একটা ব্যাপার স্যাপার আছে না আর ভোট না দিলে মন্ত্রী না বানাইলে হাওয়া বাহারি যাইব যাই হোক আপনি কাজ করেন এই আজকে টাকাটা জমা দিয়ে গেলেন আপনি সামনে শুক্রবারে এসে আপনার এই মন্ত্রীত্র কার্ড ওই কার্ডটা আপনি এসে নিয়ে যাবেন আচ্ছা ঠিক আছে আপনারে কার মতো লাগে জানেন নি কার মতো সিনেমার ভবিতে আছে না হেতির মতো লাগে

ওই টাকা চুরি করছস কাট টাকা ও ससुরা না ওই টাকা মারি দিছি মাই গড তাই তো শ্বশুর বলছে টাকা নাই আমি দানু বলছি সরসু সিটারি করি টাকা আমারে দিব না বলি কথা কইছে এখন তো সত্য ঘটনা তুমি টাকাটা চুরি করছস ইয়েস হাই হাই রে আমি তো আমার গর বিটা বিক্রি না 10 লাখ টাকা দিছি আমার কি হবে স্যার হাই হাই রে এত বড় সিটারের কাছে ধরা খাইছি লাইভ শাশে গেছে রে